পঞ্চম দফা ভোটের জন্য প্রচার কার্য কিন্তু সমস্ত দলই তুমুলভাবে চালাচ্ছে। চার দফা ভোট ইতিমধ্যেই হয়ে গিয়েছে, বাকি আছে আর তিন দফা। ভোটের প্রচার তাই চলছে একেবারে জোর কদমে। আসুন সেই চিত্রই আপনাদের দেখাবো ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে কালীপদ সরেনের সমর্থনে ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবের প্রচার তথা রোড শো। এদিন দেবের এই রোড শোতে যেমন বহু মানুষের ভিড় দেখা গিয়েছিল, তেমনি আট থেকে আশির ভিড়ও কিন্তু ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে প্রচার কার্যে কিন্তু বিজেপিও থেমে নেই বা পিছিয়ে নেই। এগরায় মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল কিন্তু প্রচার চালাচ্ছেন। খামারের কালী মন্দিরে পুজো দিয়ে রোড শো করেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। আবার অন্যদিকে যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষও কিন্তু তুমুলভাবে প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন, সেই ছবিও আমরা দেখে নেব। সায়নীর প্রচারে অবশ্য মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতি লক্ষ্য করা গেল এবং প্রচারে ভালো সাড়া মিলছে বলে জানিয়েছেন সায়নী ঘোষ। এদিকে ভোট প্রচারে জমজমাট পুরুলিয়াও। মঙ্গলবার সকাল থেকে ব্যস্ত থাকলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি মূলত বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে হেঁটেই প্রচার সারলেন। অন্যদিকে আবার জোরদার প্রচার চালাচ্ছে বামরাও। ডায়মন্ড হারবারের প্রচারে সিপিএম প্রার্থী প্রতিকুর রহমান বজবজের বিল্লাপুরের ক্যালসিয়াম মোড় থেকে একটি রোড শো করা হয়। মোহাম্মদ সেলিমকে নিয়ে মূলত এই রোড শোটি করা হয়। কর্মী সমর্থকদের নিয়েই এই রোড শো ছিল একেবারে দেখার মতো। এভাবেই বিভিন্ন জায়গায় শাসক থেকে বিরোধী বিভিন্ন প্রার্থীরাই তাদের প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন। কেউ হুটখোলা গাড়িতে চেপে, আবার কেউ পায়ে হেঁটে জনসংযোগ করছেন। কিন্তু এখন দেখার পালা কে কোথায় যেতেন অথবা কোন দলের পাল্লা ভারী হয় সেদিকে তাকিয়ে জনগণ।